বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকালে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। তো ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ তেরোতম রাউন্ডের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যেখানে ম্যাচটি বাইশে মার্চ বাংলাদেশ টাইম অনুযায়ী সকাল পাঁচটা তিরিশ মিনিটে, অর্থাৎ আগামীকাল শনিবার বাংলাদেশ সময় সকাল পাঁচটা তিরিশ মিনিটে উরুগুয়ের বিপক্ষে মুখোমুখি হবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বাছাই পর্বের এই গুরুত্বপূর্ণ ম্যাচে আর্জেন্টিনার ম্যাচ মানেই ভক্তদের জন্য তুমুল উন্মাদনা। এই ম্যাচটি দেখার জন্য মুখিয়ে রয়েছে বাংলাদেশের হাজার হাজার সমর্থকেরা। তবে এই গুরুত্বপূর্ণ ম্যাচের আগে আর্জেন্টিনার শিবিরে একের পর এক ধাক্কা। লিওনেল মেসি, পাওলো দিবালা, লাউতারো মার্টিনেসের মতো তারকাদেরকে হারিয়ে কোচ লিওনেল স্কালোনির কপালে চিন্তার ভাঁজ। তবে টিওয়াইসি স্পোর্টস সহ একাধিক গণমাধ্যম ইতিমধ্যে আর্জেন্টিনার পসিবল একাদশ প্রকাশ করেছে, যেখানে গোলবারে থাকবে এমিলিয়ানো মার্টিনেস, রাইট ব্যাকে নাহুয়েল মলিনা, সেন্টার ব্যাকে ওতামেন্ডি, রোমেরো আর লেফট ব্যাকে তাগলিয়াফিকো। মধ্যমাঠে De Paul, Enzo Fernandez, Mac Allister, Simeone এবং গঞ্জালেস আর সেন্টার ফরওয়ার্ড পজিশনে জুলিয়ান আলভারেজ। এই একাদশ নিয়ে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এখন আসি আর্জেন্টিনা ভার্সেস উরুগুয়ের এই দুর্দান্ত ম্যাচটি দেখতে হলে আপনাদেরকে এই ওয়েগুলো ফলো করতে হবে।